আমি আজকে নতুন বছর 2026 সনের নতুন একটা গান নিয়ে হাজির হয়েছি, দেহতত্ত্ব। তো এই গানটা শুনে যদি আপনাদের মনে ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। হাই চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাতারি চল পাকিতেছে, মুখের দাঁত লোহরে গেছে, চোখের জ্যোতি কমেছে, মনে বাবি চশমা লই। মাতারি চল পাকিতাছে, মুখের দাঁত লোহরে গেছে, চোখের জ্যোতি কমেছে, মনে বাবি চশমা লই। আগের মতো খাওয়া খাই না, আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, নাচে না রঙের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। বাবিতাসি দিনে দিনে ছেলেরা মোর হবি বলে, ববের জনম যাই বিফলে, কোন সে ভাবনাতে রই। বাবিতাসি দিনে দিনে ছেলেরা মোর হবি বলে, ববের জনম যাই বিফলে, কোন সেই ভাবনাতে রই। আগের মতো কথা কই না, আগের মতো কথা কয় না, নাচে না রঙ্গের বারই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরণ চলেনা, চলিতে চরণ চলেনা, দিনে দিনে অব শই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই?